সুপার সেট থাকবে, ফুল ভিক্টোরিয়া, যে ফুল ভিক্টোরিয়া বসকা, খুবই চমৎকার মডেলের, আড়াই ইঞ্চি উপরে।
জি, এটা কি ফুল ভিক্টোরিয়া নাকি? জি, ফুল বক্স খাট।
হ্যাঁ, এটা নিতে পারবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
কত এটা? পঞ্চাশ হাজার।
এটা সেগুন কাঠের, এটা হ্যাঁ চার পাল্লা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার পাল্লার না? পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা তিন পাল্লার,
হ্যাঁ এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
এই ছয় ফুটি ওয়ার্ডরোব তিরিশ হাজার টাকা।
ড্রপ ছয় ফুটি না? তিরিশ হাজার।
হ্যাঁ, এই যে কাজগুলো খুব করা, ভিক্টোরিয়া সম্পূর্ণ হাতে করা।
এগুলো তো হাতে করা নাকি? আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আকাশ ফার্নিচারে। তো আজকে আমরা দেখাবো সব সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছে।
আমি আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো, কারণ অনেক সময় সর্দি কাশি জ্বর নিয়ে একটু অসুস্থ পড়ে যাই।
হ্যাঁ, সিজনটা চেঞ্জ তো,
হ্যাঁ ভাই, যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে।
ম্যাজিক আইসল্যান্ড, এই যে ম্যাজিক আইসল্যান্ড এর অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচার।
এই যে ম্যাজিক আইল্যান্ড আকাশ ফার্নিচার, যারা পাইকারি মাল কিনবেন, দেখে শুনে যারা কিনবেন তারা আমার দোকানে ভিডিও দেখবেন।
আচ্ছা
যারা নাকি অন্ধবিশ্বাসে দেখে কিনবেন না, তারা আমার দোকানে ভিডিও দেখে লাভ নেই। কারণ হলো আমরা অনলাইনে বিজ্ঞাপন দিই, আমরা অনলাইনে তো ডেলিভারি দিচ্ছি না।
আচ্ছা,
আমার এখানে আইবেন, আয়াত দেখবেন, পছন্দ করবেন, এরপরে মাল নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা two two one super set থাকবে, ফুল ভিক্টোরিয়া, যে ফুল ভিক্টোরিয়া, এটা দাম নিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা আমরা।
two two one। জি, এটা কি ফুল ভিক্টোরিয়া নাকি? পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, টু টু ওয়ান super tea table free থাকবে।
আচ্ছা, এটা কি তিনটার সাথে তিনটা টি টেবিল আছে নাকি? আচ্ছা
কারণ আজকে চিল্লায় মিল্লায় ভিডিও করব না, আস্তে আস্তে করতেছি, অসুস্থ ভাই।
আচ্ছা, যেহেতু শরীরটা খারাপ।
হ্যাঁ, এই একটা খাট আছে ছয় ফিট সাত ফিট, বিছনা থাকবে হলো গর্জন কাঠের, হাইসা থাকবে হলো সেগুন কাঠের, ডাসা থাকবে গর্জন কাঠের।
জি জি, এটা কয় ফিট? ছয় ফিট সাত ফিট, সেগুন কাঠ। আচ্ছা,
প্রতিটা মাল তিরিশ বছর লিখিত গ্যারেন্টি।
তিরিশ বছরের।
বিশ্বাস হলে নেবেন, বিশ্বাস না হলে নাই।
আচ্ছা,
এই মালটা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
এই একটা ফুল বসকা, খুবই চমৎকার মডেলের, আড়াই ইঞ্চি উপরে করা, মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, আড়াই ইঞ্চি ফিটনেস, চল্লিশ হাজার।
এই একটা শ্রেণী বসকা, খুবই চমৎকার, হ্যাঁ শ্রেণী বক্স তিরিশ হাজার টাকা।
আচ্ছা, সেমি বক্স তিরিশ হাজার।
এই একটা শ্রেণী বক্স কাঠ, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার।
হ্যাঁ দর্শক মন্ডলী সাথেই থাকেন। এখানে একটা ফুল বক্স, হ্যাঁ লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্খা থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল তিরিশ বছর।
ফুল বক্স সেম পাখা,
আমার এখানে আসবেন, আয়াত দেখবেন, পছন্দ করে নিয়ে যাবেন।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা মাত্র দিচ্ছি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার।
এই খাটটা তিরিশ হাজার, এটা শ্রেণী বক্স সেগুন কাঠের।
সেমি বক্স সেগুন কাঠের,
এই খাটটা ফুল বক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
ফুল বক্স পঁয়ত্রিশ,
এই খাটটা নিতে পারবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, এদিকে একটা খাট আছে, এই খাটটাও চমৎকার মডেলের, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার,
এরপরে এই একটা খাট আছে, এটাও তিরিশ হাজার টাকা, সেমি বক্স।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর এখানে একটা
রাজকীয় খাট, ফুল বক্স খাট,
হ্যাঁ ফুল বক্স খাট আছে, হ্যাঁ এটা নিতে পারবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
কত এটা? পঞ্চাশ হাজার।
হ্যাঁ, two two one super set পঁয়ত্রিশ হাজার টাকা।
Two two one sofa set পঁয়ত্রিশ।
হুম, এরপরে এদিকটা একটু দেখাই, বড্ড সেটিং এ করতে পারলাম না। এটা কর্নার শোকেস, কর্নার শোকেস পঁয়তাল্লিশ হাজার টাকা।
কর্নার শোকেস না? পাঁচচল্লিশ হাজার।
যে এরপরে এখানে একটা শোকেস আছে,
আচ্ছা,
এটা সেগুন কাঠের, এটা হ্যাঁ চার পাল্লা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার পাল্লার না? পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এরপর এখানে একটা কর্নার শোকেস আছে, খুবই চমৎকার।
এটা তো চমৎকার একটা ডিজাইন করা,
এটা মানে যাদের নাকি জালি কাটা আছে, যাদের একটু পাল্লা টাল্লা একটু বড় লাগে গর্জিয়াস স্যাম্পলের মধ্যে, এটা কর্নার শোকেস, এটা এটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা।
সাইডে আবার জালি কাটা আছে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার।
হুম, আবার এখানে একটা শোকেস আছে চার পাল্লার, নিচে আবার গ্লাস আছে, খুবই চমৎকার, এটা চল্লিশ হাজার টাকা দাম, হ্যাঁ পাইকারি দাম।
জি, আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা দাম হলো পঁচিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল না? পঁচিশ হাজার।
এই সাত দাম কাঠটা নিতে পারবেন পঁচল্লিশ পঁচল্লিশ হাজার টাকা।
সাদ্দাম খাট পাঁচচল্লিশ হাজার।
এই চার তিন পাটের আলমারি, এটা নিতে পারবেন পঁচল্লিশ হাজার টাকা।
তিন পাল্লার আলমারি পাঁচচল্লিশ হাজার।
আর তারপরে এখানে একটা তিন পাল্লা আলমারি আছে, হ্যাঁ এটাও পঁচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও তিন পাল্লার পাঁচচল্লিশ হাজার।
এই ড্রেসিং টেবিল নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা,
এই ড্রেসিং টেবিল পনেরো হাজার।
পনেরো হাজার।
এই একটা দুই পাটের আলমারি তিরিশ হাজার।
দুই পাটের না? তিরিশ হাজার।
এই একটা আলমারি এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার।
এই একটা দুই পাটের আলমারি, হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা।
দুই পাটের না? তিরিশ হাজার।
এই তিন পাটের আলমারি নিতে পারবেন, মাঝখানে স্যালারিং করা, খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার না?
তারপরে এদিকে দেখাই, এই একটা ওয়ার্ডরোব, হুম খুবই চমৎকার মডেলের।
হোয়াইট ড্রপ না?
এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার
এই সুকেশটি দিয়েছিলাম না, এই সুকেশটা চল্লিশ হাজার টাকা, এই সুকেশটা পঁচল্লিশ হাজার, এই সুকেশটা পঁচল্লিশ হাজার, এই আলমারিটা এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এই ড্রেসিংটা পনেরো হাজার টাকা।
না? চল্লিশ হাজার না? পাঁচচল্লিশ হাজার। আচ্ছা, জি, পঁয়ত্রিশ হাজার। পনেরো হাজার টাকা।
এরপরে ওই দিক দিয়ে যাই, আর কয়টা মাল দেখাই, কারণ মন বালা না থাকলে কিছুই বালা লাগে না, অসুস্থ থাকলে আরো যন্ত্রণা।
জি সেটাই,
এই ড্রেসিং টেবিল পনেরো হাজার, এই সুকেশটা চার পাল্লের চল্লিশ হাজার টাকা।
পনেরো হাজার। চার পাল্লা চল্লিশ হাজার।
তারপরে আমার ওই রুমে ঢুকি, তো আমার সাথেই থাকেন দর্শক মন্ডলী, দেখেন কয়েকটা মাল কোনটা কি রেটে চলতেছে। আমি কই না যে আমার এনতে নিয়ে যান।
জি,
এই একটা ওয়ার্ডরোব, ছয় ফুটি ওয়ার্ডরোব তিরিশ হাজার টাকা।
হোয়াইট ড্রপ ছয় ফুটি না? তিরিশ হাজার।
হ্যাঁ, এই একটা এই ওয়ার্ডরোব বাইশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা বাইশ হাজার।
ওয়ারড্রব পঁচিশ হাজার। আচ্ছা,
তারপরে এই একটা ওয়ার্ডরোব, এটা বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার।
এর এদিক দিয়ে একটু একটু আসেন আমি দেখাই। এই একটা সুপার সিট ভিক্টোরিয়া মডেল, সিটাঙ্গের সেগুন কাঠের, পঁচল্লিশ হাজার টাকা।
সোফা সেট না? ভিক্টোরিয়া মডেল, পাঁচচল্লিশ হাজার,
এই একটা খাট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন পাইকারি দাম বাইশ হাজার, এটা পঁচিশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা,
এই একটা খাট নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার, এটা পনেরো হাজার, পনেরো হাজার।
পঁয়ত্রিশ, পনেরো হাজার,
এই একটা চার পাল্লা সুকেস পঁয়ত্রিশ হাজার।
জি পঁয়ত্রিশ,
এই একটা খাট স্যাম্পলের মধ্যে তিরিশ হাজার।
জি
এই একটা সুকেস আপনার চল্লিশ হাজার টাকা। এই একটা খাট নিতে পারবেন তিরিশ হাজার, কর্নার সুকেস পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
এরপর এই একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল খুবই চমৎকার মডেলের, দেখেন দর্শক মন্ডলী, top ডাইনিং টেবিল।
dining, Top ডাইনিং টেবিল না?
এই যে কাজগুলো খুব ভিক্টোরিয়া, সম্পূর্ণ হাতে করা, এটা পঞ্চাশ হাজার টাকা।
এগুলো তো হাতে করা নাকি? পঞ্চাশ হাজার।
হুম তারপরে এখানে একটা সুকেস দেখেন খুব গর্জিয়াসের মধ্যে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
সুকেস পাঁচচল্লিশ হাজার,
হুম খুবই চমৎকার মডেল। তারপর এখানে একটা সুকেস, এটা হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার না?
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসে না, একটু কাঠের মাল দেখাই দিই। এই একটা ওয়ার্ডরোব পঁচিশ হাজার,
ওয়ারড্রব।
এই একটা খাট বত্রিশ হাজার টাকা, এই একটা সুকেস এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার।
তারপর এখানে একটা খাট আছে খুব রাজকীয়ের মধ্যে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ,
হুম পঞ্চাশ। তারপরে এই একটা সুকেস, এটা নিতে পারবেন চল্লিশ হাজার।
সুকেস চল্লিশ হাজার,
তারপরে এই ড্রেসিং টেবিলটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার,
এই খাটটা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তারপর এখানে একটা দেখাই ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল না? ছয় চারের
হুম ছয় চারের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হুম তারপরে এখানে একটা খাট খুব গর্জাসের মধ্যে তিরিশ হাজার টাকা, এটা হলো তিরিশ হাজার টাকা।
গর্জেস তিরিশ হাজার, তিরিশ হাজার।
তারপরে এদিকে তিন পাল্লা সুকেস পঁচিশ হাজার টাকা, চার পাল্লা সুকেস এটা পঁয়ত্রিশ হাজার, এই তিন পাল্লা সুকেস পঁচিশ হাজার টাকা।
সুকেস আচ্ছা পঁচিশ হাজার, জি পঁয়ত্রিশ, পঁচিশ হাজার,
আমাদের এখানে লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা একটু বেশি।
জি আচ্ছা জি
যারা মাল কিনবেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে। আমার ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola Anwar city magic island পার্কের সামনে আকাশ ফার্নিচার।
জি।
আমি কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দিই, কিন্তু আমরা অনলাইনে ডেলিভারি ফ্রি দিচ্ছি না, বালিশ ফ্রি দিচ্ছি না, কেতা কম্বল ফ্রি দিচ্ছি না, দামে কম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিচ্ছি, মানে ভালো দিচ্ছি।
যারা হ্যাঁ মানে ভালো, যারা আয়া নিতে পারবেন তাদের জন্য আমার ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা আসতে পারবেন না তাদের কাছে আমি মাল দিচ্ছি, কারণ এই মালটা কামাইছি কষ্ট করে, আপনি টাকাটা কামাইছেন কষ্ট করে, তো দেখে শুনে নেওয়াটা ভালো সেগুন কাঠে।
আচ্ছা।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।